তো হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? মুইও চলি আনু জলঢাকা পৌর মিনি পার্কে। তো মিনি পার্কে আসিয়া বাপরে বাপ, মাথার উপর যে চান্দি ফাটা রোদ, এই রোদত কায় এটে আইসি। তা মোর সামনে দেখছো দুইটা চেংড়ি হাঁটি এসেছে, তা চেংড়ি দুইটা একনা ভিডিও করি, এই চেংড়ালা একনা মুই ভিডিও করি ধন্যু। তা তোমারলাক মোর ফেসটা একনা দেখাও, তাছাড়া মুই ভাইরাল হইম কেমন করি? তো সবাই মোক ভালোবাসিবেন, মোর ভিডিওগুলো দেখিবেন, আর তোমারলার জন্য মুই নতুন নতুন জায়গা যাই নতুন নতুন ভিডিও করিম, আর তোমা সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখিবেন। তা এই ব্লগটাত মোরও একনা হাঁটার স্টাইল তোমাক একনা দেখাও মিনি পার্কের দরজার সামনত। দেখছেন, দেখছেন, মুই কুই খুব সুন্দরভাবে আইসেছো। দেখছেন, এই যে জলঢাকা মিনি পৌর পার্ক, ভাইরে ভাই, সেই সেই। তবে এই পার্কে কিছুই নাই, কিন্তু মন মানে না, মানে না, মন যাইবে এই পার্ক দেখিবার। ভাইরে ভাই, দেখো, এটে অনেকগুলা চ্যাংড়া ছবি তুলেছে। তা মুই উমারলাক একনা বাইরে থাকিয়া ভিডিও করনু। ও মাই গড, দেখছেন, দেখছেন, কতুলা চেংড়ি ইবার আইছে। চ্যাংড়া চেংড়ি এখানে আড্ডা লাগি গেছে রে ভাই, খালি তোমা খালি দেখিবেন। তা এই ব্লগটা আর মুই বেশি বড় করি না চাও। তা সবাই মোক সাপোর্ট করবেন, মোক লাইক করবেন, কমেন্ট করবেন আর মোর ভিডিওগুলো শেয়ার করবেন, বুঝছেন?